ড্রাগন গাছ কিন্তু জল কম পছন্দ করে এবং রোদ বেশি পছন্দ করে, তাই আমি নিয়ে নিলাম একটা ফলের ট্রে, মানে যেটা কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা আছে, আর তাতে দিয়ে দিলাম একটা সেই পুরনো বস্তাগুলো, যাতে মাটিগুলো জল দিলে ধুয়ে না পালিয়ে যায়। তো বস্তাটাকে আমি এই বরাবর ট্রেতে বরাবর একটা হালকাভাবে বসিয়ে দেবো, যাতে মাটিগুলো দিতে পারি। তারপর আমি আমার রেডি করা যে সেই পুরনো মাটি আছে, যেটাতে আমি বিভিন্ন মিক্সচার দিয়েছি, সেই মাটিটা হালকা হালকা করে আমি আমার ওই ট্রেতে দিয়ে দেবো। এই ট্রেতে দেওয়ার পর আস্তে আস্তে করে আমি এগুলোকে মাড়িয়ে দেব এবং যাতে মাটিগুলো কোনো ফাঁকা জায়গা না থাকে সেভাবেও ওগুলোকে রাখার চেষ্টা করব। মোটামুটি মাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমার যে পুরনো যে ড্রাগন গাছটা ছিল, যেটা নার্সারি থেকে আমি অনেকদিন নিয়ে এসেছিলাম, সেটাকে আমি গাছটাকে হালকা হালকা কাঁচি দিয়ে কিন্তু ছোটো ছোটো টুকরো করে নেব। ড্রাগন গাছ কিন্তু খুব শক্ত হয়, তাই সাবধানে করবেন এবং ড্রাগন গাছে কিন্তু কাঁটা থাকে, আঙুলে ফুটে যাওয়ার কিন্তু চান্স থাকে। তাই কাঁচি দিয়ে দেখুন আমি কেমন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই টুকরোগুলো কিন্তু এবার ছোট ছোট আরও ছোট করে নেব, যাতে আমার অনেকগুলো চারা হয়ে যায়। এবার ড্রাগন গাছে বন্ধুরা আপনারা একটা কথা মনে রাখবেন, ড্রাগন গাছে কিন্তু বেশি সার বা বেশি কিন্তু ওষুধ আপনারা দিতে যাবেন না। ড্রাগন একটা কিন্তু জঙ্গলি টাইপের গাছ, তাই একে কিন্তু রাফভাবে মানে কঠিনভাবে কিন্তু আপনাকে রাখতে হবে। মানে একে বেশি ট্রিটমেন্ট করলে এ কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন আমার গাছের চারাটা কেমন হালকা হালকা পচে গেছে, এটা বেশি জল দিয়ে দেওয়া হয়েছিল, তাই জলটা আপনারা যখন দেবেন একটু পরিমাণ মতো কম দেবেন। এবার আমি বসিয়ে দিই ড্রাগনের চারাগুলো, সোজা করে এমনি বসিয়ে দিলেই ও কিছুদিনের মধ্যে চের চলে আসবে, ছোট ছোট মূল বেরিয়ে যাবে এবং ড্রাগন গাছ এমনিতেই বাড়তে শুরু করবে। আর ট্রেতে লাগানোর একটা কারণ আপনাকে প্রথমে বলেছি জল নিষ্কাশনের জন্য, আরেকটা কারণ হলো যাতে ড্রাগন গাছের যে চারাটা ওটা বড় হয়ে যাতে ট্রের চারদিকে ঝুলে পড়ে। ড্রাগন গাছে ফুল আনার জন্য এটা কিন্তু একটা বেস্ট টেকনিক। যারা চাষ করেন ড্রাগন গাছ ওনারা কিন্তু বলেন যে আপনি যদি এই ড্রাগন গাছের ডালগুলোকে ঝুলাতে না পারেন তাহলে কিন্তু ফুল ফল পাবেন না। তাই একটু বড় হলেই ড্রাগন গাছগুলো যখন ঝুলে পড়বে তখন কিন্তু এটাই অটোমেটিক ফুল চলে আসবে। আর এই পাত্রটায় আমার যেটা মাদার গাছ সেটা কিন্তু খুব শক্তভাবে আটকে আছে, যেহেতু অনেকদিন ধরে এটাই কোনো কিছু করা হয়নি, পুরোটা কিন্তু এই মূলগুলো মারিয়ে গেছে। আর আমি এই মূলগুলো এবং মাটিগুলো ছাড়িয়ে নেব, তারপরে আস্তে করে এটাকে আমি ট্রের মধ্যে কিন্তু বসিয়ে দেব। মোটামুটি বসানো হয়ে গেছে বন্ধুরা, আশা করি কমপ্লিট। এবার এটাকে বাকি যে মাটিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ভরে নিব।
ড্রাগন গাছের প্রত্যেকটা চারা এবার বসা কমপ্লিট বন্ধুরা। এবার আমি কিন্তু জল নিয়ে এতে হালকা হালকা করে দিয়ে দেবো, যাতে পুরো মাটিটা হালকা হালকাভাবে ভিজে যায়। ব্যাস, জল দেওয়া হয়ে গেছে। এবার এই জল দেওয়া এটাকে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, যাতে জলটা ঠিকভাবে মিলিয়ে যায় এবং এতে এই মুহূর্তে কোনো সার বা ওষুধ দেব না এবং এটাকে 1-2 মাস আমি রেখে দেবো ফুল সানলাইটে। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।